তো আমি এখানে জীবনের প্রথমবার এসলাম, এটা হচ্ছে মা কালী। তো এখানে সবাই পুজো দিচ্ছে।
তো এখনই বলবো না, বাড়ি থেকে অনেকক্ষণ আগেই বেরোইছি। এই যে ছেলে আমার ঘুমোচ্ছে, তো ছেলের জন্য বাড়িতে ভিডিওটা করতে পারিনি। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো, আর আমরা কোন দিকে যাচ্ছি এই যে দেখাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশ। এই যে কাঁটাতার, কাঁটাতারের ওই দিকটা হচ্ছে বাংলাদেশ, এই দিকটা হচ্ছে, এই যে এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ। এই যে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। এটা হচ্ছে ইন্ডিয়া।
তো এই যে এখন আমরা এখানে গাড়ি রেখে চলে যাব। অনেকটা হাঁটতে হবে, মানে বাইরেই গাড়িটা রেখে দিলাম, যে হেঁটে হেঁটে চলে আসলাম। এই যে ও নিয়েছে বাবুকে কোলে, আর আমি পেছন পেছন যাচ্ছি। আমি তো আর বাবুকে কোলে নিয়ে বেশি দূর হাঁটতে পারি না। এই যে মন্দিরের ভেতর ঢুকছি আমরা এখন। তো মন্দিরের ভেতরে প্রচণ্ড ভিড়, তবু আর কি ঢুকতে হবে। এই যে ওকে আমি বাবুকে দিয়ে আমি চলে গেলাম একটু ভিতরে প্রণাম করতে। তো আমরা এসেছি খেয়ে, খেয়ে এসে মন্দিরে ঢুকে পুজো দেওয়াটা ঠিক না। তো ও ভেবেছিল প্রচণ্ড ভিড় হবে, বাবুকে নিয়ে ঢুকতে পারবো না, তার জন্য ও বললো খেয়ে যাই আর কি করি। তো খেয়ে এসে দেখি এখন একটু ভিড় কম আছে, তো কী করব, খেয়ে যখন এসেছি তখন আর ভেতরে ঢুকলাম না, এমনি বাইরের থেকে প্রণাম করলাম। এই যে আমাদের মা কালী। তো এখানে প্রণাম টনাম করে তো আমি এই যে প্রণাম করে আসলাম। এক এক করে প্রণামটা করতে হয়, কারণ দুজনে গেলে বাবুকে কে রাখবে। তো আমি প্রণাম করে একটু ছবি তুলে আনলাম মাকে, মার এখানে, এই যে ওইখানে ছবি টবি তুলছে। তো এই যে এখানে পাঠা বলি হয়। তো আমরা তো এগুলো দেখবো না আর ইয়ে করবো না। তো আমরা এই যে এখন ও যাচ্ছে, ও গিয়ে প্রণাম করে আসুক, আমরা একটু এখানে এসে দাঁড়িয়ে আছি, বাবুকে দেখাচ্ছি ঠাকুরটা। তো ওকে পরে নিয়ে একটু বাইরে থেকে দেখিয়ে আনবো। তো আমাদের এই যে দেখা হয়ে গেল, আমরা এখন বাইরে যাচ্ছি। মানে প্রচণ্ড গরম এখানে, 42 ডিগ্রি চলছে, 42 ডিগ্রির মধ্যে এই মেলা, তার মধ্যে গাছ তো গাছ নেই, ফাঁকা মাঠে মেলা। তো প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো বাবুটাকে নিয়ে, বাবুটার মুখ টুখ মানে শুকিয়ে গেছে, তো ভালো লাগছিলো না। আমরা তাড়াতাড়ি বাইরে যাব, বাইরে গিয়ে একটু মেলায় ঘুরে টুরে, এই যে ভিতরে ঢুকলাম, একটু ঘুরে এদিক ওদিক একটা কিছু কেনার আছে। তো আমার ঠাকুরের কিছু বাসনপত্র আছে, দুটো শর্ট হয় আর কি, বড় আছে, ওই বড়গুলো সব সময় দেওয়া অসুবিধা হয়, তাই আমি ওটা ছোটো নিয়ে নেব। তো এই যে এদিকে ঢুকছে, দেখছে ও।
মানে প্রচণ্ড রোদে গরমে আর কি বলি, থাকাই যাচ্ছে না এখানে। তাও একটু মানে এই যে এটা জামা কাপড়ের দোকান, অনেক দোকান এসেছে, কিন্তু আমরা কিছু কিনবো না। ওই যে ওর তেষ্টা পেয়েছিল, তাই ও আখের রস খাচ্ছিল। তো বাবু ওকে খাওয়াচ্ছিলো, আমি খাইনি। এই যে বাবুর জন্য একটা বই দেখলাম, ওই বইগুলো এখানে বাজারে পাওয়া যায় না। তো ওই যে দেখে বই, মানে যেগুলা বই খুঁজলাম ওগুলা নাই। তো ওই পাখা দেখছিল একটা এদিক ওদিক। তারপরে ঢুকলাম আমরা ঠাকুরের বাসন নেওয়ার জন্য, মানে থালা প্লাস আর তিলক মাটি নেওয়ার জন্য। এই যে দোকানটা, অনেক জিনিস, প্রচণ্ড প্রচুর জিনিস, কিন্তু আমার তো সব জিনিসই আছে, কত আর কি কিনবো। তো শেষে এই দুটো থালা নিয়ে নিলাম। আছে বড় বড় আছে, তো বড়গুলো সবসময় কি হয়ে যায় অনেক, মানে যেদিন করে তিথি থাকে, পুজো থাকে, সেদিন করে দিলে হয়ে যায়। কিন্তু আমার তো সব রোজ পুজোর জন্য এটা নিয়ে নিলাম। এই যে একটা তিলক মাটি নিয়ে নিলাম। বাবু এখানে এই যে কি ইয়ে করছে। তো অনেক কিছু কিনতে ইচ্ছে করছিল, কিন্তু কিনতে পারছিলাম না, কারণ প্রচণ্ড গরম। এত গরম নিয়ে, গরমে বাচ্চা নিয়ে থাকাটা সম্ভব নয়। তাই এখানে এখানে স্ট্যান্ডগুলো দেখছিলাম। তো থাকলে ছেলের অসুস্থ হয়ে যাওয়ার ভয় আছে, মানে সবার আর কি ভয় আছে। আমি এই যে এখন মানে ফোঁটা দিচ্ছে, এখন ফোঁটা দিয়ে আমিও ফোঁটা দিয়ে, ওর পরে আমি ফোঁটা নিয়ে নেবো এক এক করে আর কি। তো বাবুকে দিচ্ছিল, বাবু এসে সব তুলে ফেলে দিচ্ছিলো আর কি। কি করব, ছোট বাচ্চা <laughs> নয়, সব লন্ডভন্ড করে দিল আর কি। এই যে ফোঁটা টোটা দিয়ে আমরা এখন যাব আর একটু ভিতরের ওইদিকে যাব। তো ভিতরের ওইদিকে গিয়ে দেখি ওর জন্য একটা টুপি কিনবো, কেনা হলো না। তো দোকানগুলো না, আগে বইয়ের দোকানে গেলাম ওর জন্য বই নেওয়ার জন্য। তো এখানে বইগুলো খুব ভালো ভালো ছিল, কিন্তু প্রচুর দাম বলছিল, বাজার থেকে অনেক দাম বলছিল। তো শেষে এই বইটা নিলাম আমরা। বাবুর তো ও মানে এখনও কিছু মানে অ আ শিখবে, তো তার জন্য এই যে অক্ষরগুলো শেখানোর জন্য এই বইটা নিলাম। আর এইখানে এই যে এটা ও নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বই বই বলছে। ও বই পড়তে ভালোবাসে। এই যে ঘেমে টেমে একদম শেষ, এত ঘামছি আর বলার মতো কিছুই নেই। তো বই নেওয়া হয়ে গেল, আমরা এখন আরেকটু ভিতরের দিকে যাব। ভেতরের দিকে বলতে এই যে গেলাম খাওয়া দাওয়া করার জন্য কিছু। সকালে তো খেয়ে এসেছি, বেশি দেরি হয়নি, মানে 1 ঘন্টার মতো, দেড় ঘন্টার মতো হলো, তাতে আর কি খাবো। তো আমরা অর্ডার করলাম চাউমিন। তো ও তো চাউমিন ভালোবাসে না, এই যে আমার সাথে চাউমিন এসে গেছে, আমি ভালোবাসি। তো ছেলের জন্য এখানে খাওয়ার কিছুই নেই, ও খেতে পারে না, এগুলো একটু খাইয়ে দিচ্ছি দেখি। ও মানে একদম নিমু ঝুমু হয়ে বসে আছে, কিছু বলার নেই, খেতেও পারে না। এই যে খাওয়ারও শখ, খেতেও পারে না, একদম এই যে লম্বা লম্বা দেখেছে, মুখে লাগার সঙ্গে সঙ্গে যে বলছে খাবো না, খাবো না। তো আমিও বাধ্য মতন আমি খেয়ে নিলাম, ও খেয়ে নিল। ও হাত দিয়ে খাবে, মানে হাত দিয়ে চামচ নিয়ে খাবে, কিন্তু সেটা তো সম্ভব নয়, তো জামার কাপড় নোংরা করে ফেলবে। যদিও আমি ব্যাগে করে একটা করে সেট নিয়ে যাই যেখানেই যাই, তাও আর কি মানে মেলায় নোংরা করলে খারাপ লাগে একটু। তো আমি এই যে গপ গপ করে খেয়ে নিচ্ছি ফুল প্লেট চাউমিন খেয়ে।
একটু ছেলেকে খাইয়ে দিলাম, একটু মানে মুখে কোনো রকম দিয়ে দেখছি ও কেমন লাগে। ও ওইদিকে খাচ্ছিলো, খাওয়া দাওয়া করে আমরা যাবো এখন বাইরে। বাইরে গিয়ে আর এই যে জামায় পড়েছে ওর একটু, ও রাগ উঠেছে, পরিষ্কার করে দিতে বলছে। এই যে শুধু ডিমের একটু কিছু খেলো, খেয়ে আমরা গেলাম, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম সানগ্লাসের দোকানে। আমি একটা সানগ্লাস নিবো ভাবছিলাম, আগেরটা ছিল আমার ভেঙে গেছে, ছেলে ভেঙে দিয়েছে, তো দেখছি কোনটা পছন্দ হয়। তো তেমন ভালো নেই। এই যে এটা আমাকে মানিয়েছে নাকি ভালো, ছেলেটাও বলছিল, ও বলছিল, তো আমারও এটাও পছন্দ হয়েছিল। শেষে আমি এটাই নিয়ে নিলাম। এটা নিয়ে আমরা গেলাম আর একটু মানে পুকুর পাড়ের ওইদিকে, এখানে সবাই বসে রেস্ট করছে, তো আমরাও একটু গেলাম ওইদিকে। তো ঠান্ডা বাতাস নেই বললেই চলে, তবু আর কি গাছের ছায়া তো জানো, গাছের ছায়াতে থাকলে একটু ঠান্ডা হয় শরীর। তো ওইদিকে গিয়ে বাবুকে নিয়ে আসে, আমি এদিকে গেলাম, গিয়ে সেলফি তুলছিলাম, তুলে ঠুলে এই যে সবাই বসে রেস্ট করছে, চারিদিকটা দেখিয়ে দিলাম। ওটা পুকুরটা খুব সুন্দর, ওইদিকে গাছে গাছ। তো ওইখান থেকে এই যে ঢোল নিল, ঢোল নিয়ে আমরা চলে এলাম বাড়িতে। বাই।